বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের জন্য শিশুদের আদব সিরিজ। এখানে মূলত আমাদের 10টি বই রয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। দেখেন, আপনাদেরকে যদি দেখাই আমি, ভিতরে চমৎকারভাবে ছবি সহ লেখা আছে সবগুলো। আমাদের 10টি বই আদব সিরিজের কীভাবে চলতে হয়, খাওয়ার সব সুন্দর সুন্দরভাবে একবারে ডিটেলসে দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বাচ্চাদের জন্য নিলে অনেক হেল্পফুল হবে, খেলাধুলা, খাওয়া, ঘোরা সব ধরনের ডিটেলস এখানে দেওয়া আছে আমাদের। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বাচ্চাদের বইয়ের কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন অথবা আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। দেন এই ধরনের চমৎকার চমৎকার বইগুলো, এগুলো কিন্তু সব আমাদের আর্ট কার্ডের বই। দেখা যায় যে পানি পড়লে তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেকদিন টেকসই হবে। আপনারা চাইলে কিন্তু সেটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, সেগুলো চাইলে আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করলে দেখতে পারবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেখানে 10টা বই আমি আপনাদেরকে এক একটা করে ভিতর থেকে দেখানোর চেষ্টা করবো। সবগুলাই ছবি দিয়ে চমৎকারভাবে দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চারা পড়তে সুবিধা হবে এবং ছবি দিয়ে বোঝানো আছে। এছাড়া কিন্তু আপনারা চাইলে যে আমাদের ম্যাজিক বই সেগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও ইসলামিক বই, গল্পের বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজ অথবা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেন কাপড়ের ক্ষেত্রে দেখা যায় যে যেটা ব্যবহার করবো না সেটা আমাদের ক্রস দেওয়া আছে এবং যেটা আমরা ব্যবহার করি সেটা সাইন দিয়ে চিহ্নিত করা আছে। দেখেন, এই ধরনের মানে ইসলামিক দৃষ্টি থেকে বলতে গেলে আপনাদের মুসলমানের বাচ্চাদের জন্য যে বইগুলা ছোটো থেকেই পড়া প্রয়োজন, সেক্ষেত্রে তারা আদব শিখবে এবং চলাফেরা, কথা সব কিছু ডিটেলস জানতে পারবে। কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সংগ্রহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজ দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করা শুরু হয়েছে। এই ধরনের হবে মূলত বইগুলো আমাদের, সবগুলো আমাদের আর্ট কার্ডের সাইজেও বড় আছে, লেখাও বড়, প্লাস ছবি দিয়ে বোঝানো আছে, সেক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। আপনার চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের প্রতিটা বই সুন্দরভাবে দেওয়া আছে, দেখা যায় ছবি দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চারা পড়বে। এছাড়া কিন্তু চাইলে আপনারা আপনাদের পছন্দের সকল ধরনের বই নিতে পারবেন। এগুলো আমাদের দেখা যায় যে আর্ট কার্ডের কারণে তাড়াতাড়ি পানিতে ভিজবে না এবং পানি পড়লেও সেক্ষেত্রে কাপড় দিলে চলে যাবে। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন অথবা বই রিভিউ করার। আপনাদের মধ্যে যে কোনো বই অথবা কোরআন সংগ্রহ করতে কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি অনেক কোরআন রয়েছে, আপনারা আমাদের Facebook পেজ বলে দেখতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ আসবে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন, বাচ্চাদের বই সবগুলাই রিভিউ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।